আহলে হাদিসরা ইদানিংকালে শিয়াদেরকে ডালাওভাবে কাফির বলছে, যদিও সব শিয়া কাফির নয়, ওদের এক শ্রেণী fasiq এর পর্যায়ে পড়ে। যুক্তি হিসাবে আহলে হাদিসরা উপস্থাপন করে যে শিয়ারা মূল কোরআন শরীফের সাথে কয়েকটি সূরা সংযোজন করেছে, এই জন্য তাবদিল ও তাহরিফ হয়েছে, সুতরাং তারা কাফির। তা অবশ্যই ঠিক, কিন্তু আমি বলি ফতোয়াটা তোদের দিকে একটু ঘোরা। ওরা মূল কোরআনের সাথে কয়েকটি সূরা সংযোজন করার কারণে তাবদিল ও তাহরিফ হয়েছে, তাই তারা কাফির। আর তোমরা যে সূরায়ে ফাতিহাকে কোরআনের অংশ মনে করিস না, এতে তোদের ফতোয়ায় তোমরা কি একটু বিচার করে দেখ, এখানে কি তাবদিল ও তাহরিফ হয় নাই? হ্যাঁ, শিয়ারা যেমন ডালাওভাবে সংযোজিত সূরাগুলিকে মূল কোরআনের অংশ মনে করে না, তেমনি তোদের অনেক সূরায়ে ফাতিহা কোরআনের অংশ নয় একথা বিশ্বাস করে না। তবু ওরা fasiq থেকে বেরিয়ে আসতে পারবে না, যেহেতু সাহাবায়ে কেরামকে নিয়ে কটূক্তি করে। উমর ও উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো সাহাবীদেরকে বেদাতি বলে। জেনে রাখ, কাদিয়ানীরা নিজেদেরকে মুসলিম হিসাবে পরিচয় দেয়, মুসলমানদের মতো তকি পাঞ্জাবি জুব্বা পরিধান করে, কিন্তু আমরা ওদেরকে মুসলিম মনে করি না, কাফির মনে করি। যদি কোনো মুসলমান ওদেরকে কাফির বলতে দ্বিধাবোধ করে, আমরা মনে করি সেও কাফির। এমন আরও আছে যারা নিজেদেরকে মুসলিম হিসাবে পরিচয় দেয়, কিন্তু আমরা ওদেরকে মুসলিম মনে করি না। কাউকে কাফির মনে করি, কাউকে munafiq মনে করি, কাউকে বেদাতি মনে করি, কাউকে fasiq মনে করি, কাউকে শিয়া মনে করি, কাউকে khawarij মনে করি, আবার কাউকে তত্ত্ব সন্ত্রাস মনে করি। আসলে এই কথা বলার ছিল না, তোদের ফতোয়াবাজির জন্য এই কথা বলতে বাধ্য হলাম। এখন এই ধরনের কথা বলার সময় নয়, এখন অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময়। চলুন সবাই, কি মুসলিম কি অমুসলিম, কি শিয়া কি সুন্নি, কি মাযহাবি কি লামাযহাবি, ওটা না দেখে অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াই।